আইছো তুমি? আসো আসো তুমি আমার সাথে।
আরে আর কি হচ্ছে কি, টানাটানি শুরু করছো কেন?
আজকে তোমার বাপ মার বিচার করতে হইব। আসো আসো।
বউ এসে ছোমাইরা নিয়ে গেল, ও বউ সামলাইব। হ্যাঁ, কি যে সামলাবি ভালো করে বুঝে গেছে আমার।
এই আইছো তুমি? হ্যাঁ, আমার সাথে আসো।
আরে কি হয়েছে কি?
কি হয়েছে মানে? আজকে তুমি তোমার বাবার বিচার করবা বলে দিলাম। আমি কি এ বাসায় বউ হয়ে আইছি না বান্দি হয়েছি? এটা আজকে তোমার বলতে হইব, তুমি আসো।
আরে কি শুরু করছে কি? হ্যাঁ, বাইরে থেকে আইতে পারলাম না, তুমি শুরু করে দিছো। তুমি কি বউ নাকি অশান্তির ডিব্বা?
আমি অশান্তি দিব্বা? হ্যাঁ, আমি অশান্তি করি? আমি অশান্তি করি না, তোর বাবার ঘর আজকে করবি তুই। আয়।
আমার বউ আমাকে বলছে তোমরা যদি এই বাড়িতে থাকো তাহলে আমার বউ আমার সাথে সংসার করবে না।
হ্যাঁ, আমার সাথেও সেম ঘটনা ঘটেছে। আমার বউ বলেছে তোমরা যদি আমাদের বাসায় থাকো তাহলে আমার বউ এই বাড়িতে থাকবে না, তার বাবার বাড়ি চলে যাবে।
এই নাও,
এটা কি?
এইটা ডিভোর্স লেটার।
কি বললা?
হ্যাঁ, এটা ডিভোর্স লেটার।
তাই নাও
এটা কি
ডিভোর্স লেটার।
ডিভোর্স লেটার মানে?
হ্যাঁ, আমি তোমাকে ডিভোর্স দিচ্ছি।
এই তোমরা দুজন কি পাগল হয়ে গেছো? হ্যাঁ, তুমি বললা কি আর করলা কি?
হ্যাঁ, এতদিন পাগল ছিলাম কিন্তু এখন সুস্থ হয়ে গেছি। আমরা দুই ভাই তোকে দুই বউরে ডিভোর্স দিয়ে দিছি।
বৌমা, ও বড় বৌমা,
কি হয়েছে, চিল্লাইতেছেন কেন?
বৌমা বেলা তো অনেক হয়েছে, খিদে লাগছে, খাইতে দিবা না?
আমারে কন কেন? হ্যাঁ, এই বাসায় বউ কি খালি আমি একাই? আর বউ নাই? আরেকটা বউ যে আছে ওরা কইতে পারেন না? বাসা সব কাজ কি আমি করবো? আরো কি হুইয়া হুইয়া খাইবো আর ঘুমাইবো?
এটা কেমন কথা কইলে বৌমা?
কেমন কথা কইলাম মানে? আপনাকে যে কোনো প্রয়োজনে দেখালে আমার ডাকেন, বড় বৌমা বড় বৌমা, এটা দাও এটা দাও, সব কাম আমি করুম। তাহলে ওই কি করবো?
তুমি সংসারের বড় বউ, তোমার একটু দায়িত্ব তো বেশি।
তো দায়িত্ব বেশি আমার না? সব কাম আমি একা করুম, সব কামের দায়িত্ব আমার, আর ওর কোনো দায়িত্ব নাই, ওই খালি খাইবো আর ঘুমাইবো নাকি? এর লিগে আনছেন? আজকে খালি আপনার পোলাই আহুক, আমার কি বিয়া করে এই বাসায় বান্দি আনছে না বউ আনছে ওইটাই জিগামু। আজকে একটা হেস্ত নেস্ত করি আমি ছাড়বো।
এই একটা কাজ করো, অনেক খিদে লাগছে, ছোট বড় ডাক দাও।
আমি ডাক দিতে পারব না, তুমি ডাক দাও।
তুমি তো কিছুই পারো না। বৌমা, ছোট বৌমা,
কি হইছে, অন করে চিল্লাইতেছেন কেন?
বৌমা বেলা তো অনেক হয়েছে, খিদেও লাগছে, খাইতে দাও না।
এই আমি একটা জিনিস কিছুতেই বুঝি না, এত ক্ষুধা আপনাকে কেমনে লাগে? হ্যাঁ, কই থন? এই যে আরেকটু আগে না খাইলেন আপনারা, কই থন এত খাবার? এখন পর্যন্ত আপনার বড় বউ খায় নাই, আমি খাই নাই, আপনার দুই ছেলে এখন পর্যন্ত বাহিরে রয়েছে, তারা আসে নাই, তারা খায় নাই, আর আপনাকে ক্ষুধা লেগে গেছে।
বোমা, আমরা তোমার শ্বশুর শাশুড়ি, তোমরা দুইটা বউ আমাদের সাথে খারাপ ব্যবহার কেন করো?
তো কি করব? আপনাদের সাথে কেমন ব্যবহার করব? শুয়া বসে খান তো খালি ক্ষুধা লাগে না? এই খাম খাম করতে করতে কবে জানি পুরো দুনিয়ারই খাইয়ে ফেলবেন।
শোনো বৌমা, আমার দুইটা ছেলে, দুইটা ছেলের বউ তোমরা। বড় বউরে বললাম যে কটা ভাত দাও, সে এক কথা শোনাই গেল মুখের উপরে। তোমাকে বললাম কটা ভাত দাও, তুমি খারাপ আচরণ করতেছো কেন? আবার এখন গিয়ে যদি বলি তোমার শাশুড়ি রে যাও ভাত বাড়ো, পাতিলে হাত দেওয়ার লগে শুরু করে দিবে সংসারে গ্যাঞ্জাম অশান্তি।
এই আপনারা ভাতের পাতিলে হাত দিবেন কেন? হুম, আপনি কি কামাই করেন? আপনার বউ কি কামাই করে? শোনেন, আমরা খাইয়ে বাঁচলে তারপর আপনারা খাইবেন, তার আগে খাইতে পারবেন না,
এটা কেমন কথা বলে বৌমা?
এইটাই কথা।
তোমরা খাওয়ার পর আমি খামু,
তো ইনকাম করে আমার জামাই, ইনকাম করে বড় ভাই, তো আপনারা কিসের জন্য এত খামখাম করবেন? হ্যাঁ, আমগো এত ক্ষুধা লাগে না, আপনাকে এত ক্ষুধা লাগে কেমনে? আর শোনেন আম্মা, আপনারও কয়া দিতেছি, যদি পোলার সাথে খাইতে চান, পোলার সংসারে থাকতে চান, তাহলে শরীরটা না নাড়ায় একটু কাম কাজ কইরেন, খালি খাম খাম কইরেন না। আর দেখতেছি তো বুইড়া হইছেন বাতাসে, কোনো কিছু বোঝেন আপনারা? যখনই দেখি তখনই দেখি জামাই বউ একদম আঠার মতো লাইগা থাকে। কেন একটু দূরে সরে সরে বসা যায় না? হাতে হাতে কাম কাজ করা যায় না? আর আব্বা আপনারও কই, আপনার না একটু শরম লজ্জা বলতে কিচ্ছু নাই কা। দুইটা পোলার বউ পোলা বাসায়, আর আপনারা যেইখানে যান চিপাই চাপাই যেইখানে পান যাই হেরে দুইজন আঠার মতো লাইগা থাকেন। কি এখনো কি রোমান্টিক রোমান্টিকতা কমে নাই? এখনো কি প্রীত করতে মন চায়?
কেমন কথা গো বৌমা? সিপা সবাই গেলাম কবে তোমার শাশুড়ি হলে?
সবসময় তো মনে হইতাছে মানে নতুন বিয়া করছেন, বিয়া করে নতুন বউ লয়ে আইছেন, চিপাই চাপাই আঠার মতো সবসময় লাগেই থাকেন।
তুমি আমার বাড়িতে বউ হয়েছে ছয় মাস, বড় বৌমা হয়েছে দেড় বছর। এই কয়দিনের ভিতরে প্রতিদিন এই তোমার ভিতরে দুনিয়ার ঝগড়াঝাটি হয়। আর যে তোমার শাশুড়ি না চল্লিশ বছর বিয়ে করছি, আজ পর্যন্ত আমার ভিতরে ওই ঝগড়াঝাটি হয় নাই, বুঝছো?
কি আপনি এটা বলতে পারলেন আমরা ঝগড়া করি? হ্যাঁ, সংসারে অশান্তি করি? আহুক আজকে আপনার পোলা, আপনার পোলা আসুক, আমি যদি আপনার পোলার কাছে আপনার আমি বিচার না দিছি না, দেখেন আমি যদি আপনাকে খাওয়ানো না বন্ধ করছি না, তাহলে আমার নাম নেহানা।
ভাইয়া তোমার একটা কথা বলি, তুমি বিয়া করার পরে সংসারে তো অশান্তি ছিলই, কিন্তু আমি বিয়া করার পরে তো সংসারে আরো ডাবল অশান্তি শুরু হয়ে গেছে গা।
কি করবো ক, সারাদিন ব্যবসা বাণিজ্য সামলায় যখন বাসায় বাসায় এলে এই যে শুরু হয় সারাদিন can can ban ban, আর ভাল লাগে না। তোর বিয়া করালাম, অশান্তি আর বাইরে গেল।
আরে ভাই, আমার বউ তো তোমার বড় দেখে এইসব শিখছে।
শোন, বোরে শাসন করিস, শাসন করস না দেখে আজকে এই অবস্থা।
হ্যাঁ, আমি শাসন করবো কেমনে? বড় ভাই যদি তার বউরে শাসন না করে আমি শাসন করতে পারবো?
তুই কি কইতেছস? আমি আমার বোরে শাসন করি না?
না ভাইয়া, তুমি শাসন করো না।
আমি আমি যথেষ্ট পরিমাণ শাসন করি, তুই জানোস না। তুই আমার শাসন দেখলে তাহলে আজকে তুই তোর বোর শাসন করতে পারতি।
হ্যাঁ, তোমার শাসনের নমুনা তো দেখি দেখি না।
শোন, তুই ছোট ভাই মানুষ, তোর একটা কথা কই আমি, বউরা যতই অশান্তি করুক, ঝামেলা করুক, মা বাবার নামে কান পড়া দেখ, এগুলো কান নেওয়া যাবে না, বুঝছস? কথাটা মনে রাখিস।
হ ভাই, আমি তো মনে রাখবই, তুমি একটু ভালো করে মনে রাখো, বুঝছো?
শোন, বউ গেলে বউ পাবি, কিন্তু বাপ মা চিরজীবন বাচ্চা থাকবো না। বাপ মা মরে গেলে আর পাবি না।
হ্যাঁ ভাই, আমি তো বুঝতে পারছি, উপদেশ মানুষটা দেওয়া যায় কিন্তু নিজে করণ যায় না, বুঝো না? তুমিও মনে রাখো।
এই তুমি আইছো, তুমি আসো, আসো তুমি আমার সাথে,
আরে আর কি হচ্ছে কি, টানাটানি শুরু করছো কেন?
আজকে তোমার বাপ মার বিচার করতে হইব। আসো আসো।
বউ এসে ছোমারে নিয়ে গেল, ও বউ সামলাইব। হ্যাঁ কি যে সামলাবি ভালো করে বুঝে গেছে আমার।
এই আইছো তুমি? হ্যাঁ আমার সাথে আসো।
আরে কি হয়েছে কি?
কি হয়েছে মানে? আজকে তুমি তোমার বাবার বিচার করবা বলে দিলাম। আমি কি এই বাসায় বউ হয়ে আইছি না বান্দি হয়ে আইছি? এটা আজকে তোমার বলতে হইব, তুমি আসো।
আরে কি শুরু করছে কি? হ্যাঁ বাইরে থেকে আইতে পারলাম না, তুমি শুরু করে দিছো। তুমি কি বউ নাকি অশান্তির ডিব্বা?
আমি অশান্তি কিবা? হ্যাঁ আমি অশান্তি করি, আমি অশান্তি করি না তোর বাবার ঘর আজকে কবি তুই আয়।
এই তোমার সমস্যাটা কি বলো তো? তুমি আমার বড় ভাইয়ের সামনে থেকে কলারে ধরে টেনে হেসড়ে নিয়ে আসলে কেন?
কি করব? হুম কি করব? তুমি যে আমার কথা বলতেছো, তোমার বড় ভাবি কি করে? হুম ভুলে গেছো তুমি? তোমার বড় ভাবি নিয়ে যায় না তার জামাইটা ওইভাবে টান দিয়া, আমি আছি তাতে দোষ কোথায়?
আরে বড় ভাই বড় ভাই যা ইচ্ছা তাই করুক, তুমিও তাদের মতো করবে নাকি?
এই শোনো, আমি না এগুলো শুনতে চাইতেছি না, আমি এগুলো নিয়ে কোনো কথাও বলতে চাইতেছি না। আমি তোমার যে জন্য ডাকছি, তুমি আজকে তোমার বাপ মার বিচার করবা।
বাপ মায়ের বিচার করবো মানে? আমি সন্তান হয়ে আমার বাপ মায়ের কিভাবে বিচার করব?
আমি কি এই বাসায় বউ হয়ে আইছি না বান্দি হয়ে আইছি? এই কথার উত্তর দাও আগে।
আচ্ছা আমি বুঝলাম না, হ্যাঁ প্রতিদিন তো কি হয়? হ্যাঁ তোরা একটু শান্তিতে থাকতে পারস না?
শান্তিতে আমরা থাকতে পারি না? হ্যাঁ শান্তিতে কেমনে থাকবো? তোমার বাপ মা শান্তিতে থাকতে দেয়?
আমার বাপ মা তোকে কি এমন করে যে তোরা শান্তি থাকতে পারস না?
ও বাপ মার কাম তোমার চোখে পড়ে না? না হ্যাঁ তোমার বাপ মা সারা দিন আমার হুকুম দিতেই থাকে, আমি এই বাসায় বউ না চাকর হেমন মনে হয় আমার কাছে। আর তোমার ছোট ভাইয়ের বউ সারা দিন ঘরের ভিতরে লিপস্টিক দিয়ে মেকআপ করে বয়া থাকে, হুইয়া থাকে।
ওই শোনো, দুই ছেলে আসার সাথে সাথে নালিশ শুরু করে দিচ্ছে, কেয়ামত শুরু করে দিচ্ছে।
কিছু না বইলা শুধু শুনতে থাকো, বুঝছো? চুপ থাকো।
প্রত্যেকটা দিন বাসায় আসলে আমার বাবা মার নামে তুমি নালিশ দাও। আমার বাবা মা কি এমন অপরাধ করে বলো তো, যাদের জন্য তুমি শুধু শুধু আমাকে নালিশ দিতেই থাকো?
কি অপরাধ করে, কি কি করে? শোনো, তোমারও না আমি সব সব করে জানাই দিতেছি, তোমার বাপ মার এই বাসা থেকে বের করে দিবা, আর তোমার বাপ মা যদি এই বাসায় থাকে তাহলে আমি তোমার সংসার করব না।
এটা তুমি একটা কথা বললা? আমার বাপ মা বাসায় থাকলে তুমি আমার সাথে সংসার করবো না, এটা কোনো কথা হইলো?
এইটাই কথা।
আমি কি এই বাসার বান্দি নাকি যে এই বাসার সমস্ত কাজ আমার করা লাগবো? ছোট বউ কোনো কাম করতে পারবো না? তোমার বাপে কয় আমি এই বাসার বড় বউ, এই লিগে সব দায়িত্ব আমার না, সব কাজ আমি করতে হইব কেন?
তুমি কো তুমি ঘরে সমস্ত কাজ করো, ছোট ভাইয়ের বউ কয় ও নাকি ঘরে সমস্ত কাজ করে, আবার মায়ের হয়তো সারাদিন কাজ কাম করতেই থাকে, তাহলে ঝামেলাটা কোন জায়গায়, অশান্তিটা কিসের?
তোমার মা হ্যান্ডকার জিনিসটা হনে নাই না, কাম করে না, সারাদিন বান্দির মতো খাটিয়ে আমি ঘরটার ভিতর, তারপরও নাম নাই।
তাহলে কি এটাই তোমার শেষ কথা?
হ্যাঁ, এইটাই আমার শেষ কথা। তুমি যদি তোমার মা বাবার বাড়ি থেকে বের না করো তাহলে আমি তোমার সংসার করবো না, আমি তোমার বাড়ি ছেড়ে চলে যাব।
এটা কোনো কথা বললা তুমি? আমার বাবা মা আমাকে এত কষ্ট করে বড় করছে, এখন আমি তাদেরকে বাসা থেকে বের করে দেব?
আচ্ছা তুমি চাও কি? হ্যাঁ প্রতিদিন তোমাকে কে চাল কমপ্লেন আর ভাল লাগে না।
আমি চাই কি? আমার চাওয়ার কোন দাম আছে, মূল্য আছে? আমি তো এই বাসা দাসী বান্দি, আমার কথার কি আসে যায়?
এই আমি কি তোমার একটা বারও বলছি যে তুমি তোমার বাপ মায়ের রাস্তায় ফেলে দিয়ে আসো? তুমি আলাদা করে দাও বা আলাদা কোনো জায়গায় রাখো, না হলে তুমি তোমার বড় ভাইয়ের মধ্যে দিয়ে দাও, তাদের সাথে আলাদা করে দাও।
এটা তুমি কোনো কথা বললা? আমি কি তাদের সন্তান না? হ্যাঁ, আমি বড় ভাইয়ের মধ্যে আলাদা করে দিব, আমার কি তাদের প্রতি কোনো দায়িত্ব নাই?
আচ্ছা কও এখন কি করলে অশান্তি কমবো আর আমরা একটু শান্তি থাকতে পারবো?
কি করবা আবার? হয় আমার আলাদা করে দাও, আর নাহলে তোমার বাপ মার আলাদা করো।
কি কইলা? আমার বাপ মার আলাদা করে দেবো?
তা কি করবার? সব অশান্তি তো তোমার বাপ মাই করে।
আমার বাপ মা সব অশান্তি করে।
তা কে করে আর?
তোমার দায়িত্ব আছে, তোমার দায়িত্ব তুমি এতদিন পালন করছো না, আবার কিসের দায়িত্ব পালন করবা?
শোনো, সন্তানের দায়িত্ব বাবা মাদের প্রতি সারা জীবনই থাকে, কোনোদিন ফুরায় যায় না। তুমি এমন ভাবে কথা বলো না,
শোনো, আমরা দুইটা ছেলে আর তোমরা দুইটা ছেলের বউ। আমি তো দেই না আমাকে সংসার কোনো অভাব আছে, হ্যাঁ? তারপরে দেই তোমাকে তো কোনো বনামতি নেই, সংসার সবসময় অশান্তি লাগিয়েই থাকে। অন করতেছো বাপ মার আলাদা করে দিতে, এটা কি সম্ভব?
সম্ভব না। এটা যদি সম্ভব না হয় তাহলে আমারও তোমার সাথে সংসার করা সম্ভব না, বুঝছো? আমি এই বাসায় দেড় বছর হয়েছে বিয়ে হয়ে আইছি, বান্দিরার মতো খাটতাছি, আমি আর পারবো না, আমার দ্বারা সম্ভব না।
কেমন ভাবে কথা বলতেছি, কেমন ভাবে আমি কথা বলতেছি দেখো।
কিছু বুঝি না।
আমি কিন্তু বার্গেটিং একদম পছন্দ করি না, আমার সাথে কোনো বার্গেটিং করবা না। হয় তোমার বাপ মা এই বাড়িতে থাকবো, নয়তো আমি থাকবো। এখন তুমি ডিসিশন নাও কি করবা।
তার মানে তুমি কি বলতেছো?
আলাদা করে দাও।
আমার বাপ মার আলাদা করে দেবো তোমার সাথে সংসার করতে হলে?
হ্যাঁ হ্যাঁ।
শোনো, এত চিল্লাচিল্লি করো না তো, আমি বিষয়টা বড় ভাইয়ের লগে আগে বুঝা নেই।
শোনো, তুমি তোমার বড় ভাইয়ের লগে বুঝো আর যার লগে বলছে তার লগে বুঝো, এইটা আমার দেখার বিষয় না। আমার শেষ কথা একটাই, ঠিক আছে? হয়তো তোমার বাপ মা এই সংসারে থাকবো, না হলে আমি থাকবো। তোমার বাপ মা এই সংসারে থাকলে আমি থাকবো না।
দেখো, তোমাকে আল্লাহর আসলে দয়া লাগে, তোমরা এই সংসার আর অশান্তি করো না। এই বয়সে যদি বাবা মার আলাদা করে দেয় কাজটা ঠিকই বলো।
অশান্তি কি আমরা করি? অশান্তি তোমার বাপ মাই করে। হ্যাঁ করে আলাদা করে দিলে না আর অশান্তি হইব না, বুঝছো? আর যদি আলাদা করতে না পারো তাহলে এক কাজ করো, তোমার ছোট ভাই আর ছোট ভাইয়ের বউলোকে বিয়ে দেওয়া হয় করো।
কি কইলা? ছোট ভাই ছোট ভাইয়ের ভুল লাগে দিয়ে দেবো, ছোট ভাইটা মানবো?
মানবো না কেন? বাপ মা কি তোমার একার? হ্যাঁ, তোমার একলাই জন্ম দিচ্ছে, তোমার একলাই বড় করছে, তোমার ছোট ভাইয়ের জন্মদিনে বড় করে নেই আর পিছনে টাকা খরচ করে নাই? মানবো না কেন?
দেখো, ছোট ভাই যেমন তার ছেলে, আমিও তার ছেলে, দুজনে সমবায় তারা চালাইতে হইব।
কি কইলা? তোমার কি আমার সাথে সংসার করার ইচ্ছা নাই?
আচ্ছা দেখি আমার ছোট ভাইয়ের লাগে কথা হইলা, তারপর দেখি।
যার লগেই কথা কও, তুমি যদি আমার না একলা আলাদা হয়ে না থাকো তাহলে আমি তোমার সাথে সংসার করবো না, বুঝলা দিলি।
কি চুপ কেন তুমি? ছেলেদেরকে বিয়ে করো, বিয়ে করো, বিয়ে করাও। তোমার কথা শুই না দুই ছেলেকে বিয়ে করাইলাম, আর এখন দেখছো দুই ছেলের বউ আসার পরে সংসার অশান্তি শুরু করে দিছে।
কে জানতো ছেলেদেরকে বিয়ে করাইলে আমার সুখের সংসারে এমন ফাটল ধরবে।
এখন আম বলতেছে আমাদেরকে আলাদা করে দেওয়ার জন্য।
বউরা বললে হলো আমরা আলাদা হয়ে যাব।
শোনো, সামনে আরে ভয়াবহ সময় আসতে পারে, তুমি ঘাবড়াইও না। আমি একেবারে বুড়ো হয়ে যাই নাই, আমার গায়ে গত এখনো শক্তি আছে, কাজ করে খাইতে পারবো, বুঝছো?
ভাইয়া তুমি এখানে বসে আছো, এতে তো পুরো বাড়িতে ঝড় উঠে গেছে।
আরে দেখতে তো পাইতেছি, আমার বউ তো কইয়াই ফেলাইছে বাপ মারে আলাদা করতে হবে, নাহলে সংসারই করবো না।
ভাই আমার বউ বলে দিছে বাপ মারে যদি আলাদা না করে দেয় তাহলে নাকি ও নিজেই বাড়ি থেকে চলে যাবো। কি করবো এখন কত ভাই, একটা সমাধান বের করো।
হ্যাঁ, সমস্যা যেহেতু হয়েছে সমাধান তো বের করতে হইব, ডিসিশন একটা নিতে হইব। কারণ বাপ মারা তো আলাদা করে দেওয়া যাব না,
না ভাই ঠিকই কইছো, বাপ মারে কি আর আলাদা করে দেন যাব?
যেহেতু চুলকানি হয়েছে মলম তো লাগাইতে হইব।
ভাই কি কইতাছে বুঝতেছেন, একটু ক্লিয়ার করে কও তো।
শোন, সবারে ডাকি, আমি যা যা কমু তুই খালি আমার লাগে হ হ করবি, পারবি?
হ ভাই পারমু, তুমি আমার বড় ভাই, তুমি যা কও আমি তাই শুনবো।
ঠিক আছে। বাপ মারে কি ত্যাগ করতে পারবি?
এটা কেমন কথা কও ভাই, বাপ মারে কি ত্যাগ করন যায়?
আচ্ছা, যদি বউ ত্যাগ করা লাগে পারবি?
ইয়ে মানে কি কও,
কি ইয়ে করতেছিস কি মানে কি, বেড়ার মতো কথা হ। বউরে ত্যাগ করা লাগলে কি করতে পারবি?
এখন পরিস্থিতি যা হয় তাই করার লাগবে ভাই, কি করা, কিন্তু বাপ মায়ের তো আর ত্যাগ করতে পারবো না আমি।
হ্যাঁ, বাপ মারে ত্যাগ করা যাবে না, দরকার হলে বউই ত্যাগ করে দেবো। তুই খালি শুধু দেখ আমি কি করি।
আচ্ছা ভাইয়া।
শোনো, ফ্যামিলির সবাই এখানে হাজির আছে। শোনো বাবা মা, আমরা দুইটা সন্তান তোমাদের, তোমরা আমার মা বাবা, তোমরা আমাদেরকে জন্ম দিছো, মানুষ করছো, লেখাপড়া শিখেছো। এখন আমরা বড় হয়েছি, বিয়ে করছি, এখন আমাদের সংসার আছে।
প্রতিদিনই কোনো না কোনো কিছু নিয়ে আমাদের সংসারে অশান্তি লেগে আছে, এগুলো না আর ভালো লাগে না, তাই আমরা দুই ভাই মিলে একটা ডিসিশন নিয়েছি।
ডিসিশন হলো, আমার বউ আমাকে বলছে তোমরা যদি এই বাড়িতে থাকো তাহলে আমার বউ আমার সাথে সংসার করবে না।
হ্যাঁ, আমার সাথেও সেম ঘটনা ঘটেছে। আমার বউ বলেছে তোমরা যদি আমাদের বাসায় থাকো তাহলে আমার বউ এই বাড়িতে থাকবে না, তার বাবার বাড়ি চলে যাবে।
আচ্ছা, এইখানে বৈশা বৈশা ভনিতা না কইরা যেটা বলার জন্য আসছো ওইটা বলে দাও না কেন?
কি হলো জানাই দাও, কি জন্য সবাই ডাকছো?
হ্যাঁ বাবা, বৌমা ঠিক কথাই বলছে। যা বলার জন্য আমাদেরকে ডাকছোস বইলা দে, আর তোরা যে সিদ্ধান্ত নিবি ওই সিদ্ধান্ত মানার জন্য আমরা প্রস্তুত আছি।
হ্যাঁ আব্বা, আমরা ডিসিশন নিয়েই আইছি, এখন শুধু ফলাফলটা ঘোষণা করবো।
হ্যাঁ ভাইয়া তুমি ঠিকই বলেছ, এখন শুধু ফলাফলটা ঘোষণা করা বাকি।
তোমরা তো এইটাই চাইছিলে যে আমাদের বাবা মা যেন এই বাড়িতে না থাকে, এই বাড়িতে যেন বাইরে যায়। আর আমার বাবা যদি এই বাড়িতে থাকে, আমার মা যদি এই বাড়িতে থাকে, তাহলে তোমরা আমাদের সাথে সংসার করবো না।
হ্যাঁ।
হ্যাঁ
এবার তো তাহলে তোমরা সবাই খুশি।
হ্যাঁ।
যেহেতু আমি এই সংসারের বড় ছেলে, তাই আমি আগে আমার ডিসিশনটা জানাই দিই।
এই নাও,
এটা কি?
এইটা ডিভোর্স লেটার।
কি বললা?
হ্যাঁ, এটা ডিভোর্স লেটার।
ডিভোর্স লেটার মানে?
এই নাও
এটা কি
ডিভোর্স লেটার।
ডিভোর্স লেটার মানে?
হ্যাঁ, আমি তোমাকে ডিভোর্স দিচ্ছি।
এই তোমরা দুজন কি পাগল হয়ে গেছো? হ্যাঁ, তুমি বললা কি আর করলা কি?
হ্যাঁ, এতদিন পাগল ছিলাম কিন্তু এখন সুস্থ হয়ে গেছি। আমরা দুই ভাই তোকে দুই বউরে ডিভোর্স দিয়ে দিচ্ছি।
এই কি বলতেছ এগুলো তোরা? দুই ভাই দুই বউকে তালাক দিতেছিস মানে?
হ্যাঁ বাবা, ঠিকই বলছি। ওরা দুইজন এই বাড়িতে বউ হয়ে আসার পরে থেকে আমাদের সংসারে প্রতিনিয়ত অশান্তি হয়েই যাচ্ছে বাবা।
হ্যাঁ বাবা, ঠিকই করছি। কাজে থেকে আসার পর থেকেই ওরা যা শুরু করে, হ্যাঁ তোমার বাবা মা খারাপ, তোমার বাবা মা এইটা করছে সেইটা করছে, এইগুলো শুনতে শুনতে কান টান পুরো জ্বালাপালা হয়ে যায়।
তাই বলে ওদেরকে ডিভোর্স দিবি?
হ্যাঁ মা, ওরা আমাদেরকে বলেছে তোমরা যদি এই বাসাতে থাকো তাহলে ওরা এই বাসায় থাকবে না, আমাদের সাথে সংসার করবে না।
আমরা ছেলে হিসেবে তো তো তোমাদেরকে বাসা থেকে বের করে দিতে পারি না, তাই এই ডিসিশন নিচ্ছি।
এই তুমি না বলছো তোমার মার বাবার বাসা থেকে বের করে দিবা, এখন আমার হাতে তুমি ডিভোর্স লেটার ধরাই দিতেছো।
এই মুখে মুখে আবার তর্ক করিস? তুই কি করে ভাবলি তোর জন্য আমার বাবা মাকে আমি বাসা থেকে বের করে দেব? কখনোই না।
তুমি তোমার বাপ মার জন্য আমার হাতে ডিভোর্স লেটার ধরা দিলা?
এই তুই কি ভাবছিস? হ্যাঁ, তোর জন্য আমার বাপ মারে আমার বাসা থেকে বের করে দেবো? হ্যাঁ, আমার বাপ মার জন্য তোর মতো হাজারটা বউ আমি ত্যাগ করতে পারি।
রুবেল, আমি তোদের বাবা, আমি এখনো বেঁচে আছি, আমার সামনে তোদের বড় ডিভোর্স দিতে পারবি না। যেহেতু আমাদের জন্য অশান্তি হইতেছে সংসারে, ঠিক না? আমাদের জন্য অশান্তি, জ্বালা যন্ত্রণা, ঠিক আছে? আমরা দুজন বাসা থেকে বেরিয়ে যেতেছে।
কি বলছো বাবা? তোমরা কেন বের হবে? এই বাসা থেকে যদি কাউকে বের হতে হয় তাহলে ওরা বের হবে। এই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা কেন শুনছিস? বের হ, বের হ বলছি।
কিরে তুই দাঁড়া আছিস কেন? তোর কি ইনভিটেশন কার্ড দিয়ে বলতে হবে বের হইতে? বেরা।
কোথায় বেরোবো আমি? এটা আমার সংসার, আমি কোথাও বেরোবো না।
কেন? তুই না বললি যে আমার বাপ মা যদি বাড়িতে থাকে তুই সংসার করবি না? আমি তো আমার বাপ মারে বের করবো না।
ভাইয়া, এটা তো কথা ছিল না, এদেরকে তো সুযোগ দেওয়ার কোনো কথা ছিল না। এদেরকে সুযোগ দিলে এরা সংসারে যেরকম অশান্তি এতদিন করে গেছে আরো অশান্তি করবে। এই তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? বের হতে বললাম না, বের হ।
কোথায় যাব আমি? আমি তোমার ডিভোর্স চাই না।
এই বেরিয়ে যাবি না মানে? তুই না বলছিস আমার বাপ মা ভালো না, আমার বাপ মা এই বাড়িতে থাকলে তুই চলে যাবি? শোন, তাহলে তুই চলে যা, বেরিয়ে যা।
মানে আসলে বাবা মায়ের কোনো জায়গায় যাইতে হইব না, থাকুক বাবা মা আমাদের কাছেই থাকুক, আমার কোনো সমস্যা নেই।
ছোট ঠিকই বলছে, আব্বা আম্মা এখানেই থাকুক, আব্বা আমার কোথাও বের হইতে হইব না। আর ছোট কাজ করুক না করুক সব কাজ আমি করবো, আমি বড় বউ, সব দায়িত্ব তো আমারই। বাপ মার সেবা যত্ন করুন।
না না সমস্যা নাই, আমরা সবাই মিলা ভাগাভাগি করে কাজকর্ম করবো। মার কোনো কাজকর্ম করা লাগবে না, বাবা আপনারও কোনো কাজকর্ম করা লাগবে না, শুধু আপনাকে পায়ের নিচে আমাকে একটু ঠাই দিয়ে।
হ্যাঁ আব্বা, আজকের পর থেকে আপনারা আর চায়া ভাত খেতে হইব না, আমরাই হাজির থাকবো খাবার নিয়ে।
তোকে এই কথায় আর কাজ হবে না, তোকে অনেক সুযোগ দিচ্ছি, আর না, বেরো বাসা থেকে এখন, এই মুহূর্তে বাসা থেকে বেরো, বেরো।
এই তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? তুইও বের হ, বের হ বলছি।
দাঁড়াও বোমা, তোমাদেরকে বউ করে এই বাড়িতে আমরা আনছি, আমরা এখনো জীবিত আছি, আর আমরা বেঁচে থাকতে তোমাদেরকে এই বাড়ি থেকে বের করে দেওয়ার ওরা কে?
আম্মা, ওরা আমাদের বউ, আমরা যেহেতু ওদের সাথে সংসার করব না, ডিভোর্স দিয়ে দেবো, তাহলে তো ওদেরকে আমরা বের করে দেবোই, তাই না?
এই আমার দিকে তাকা, একটা থাপ্পড় দিব না ছয় গ্লাস পানি খাবি। বেয়াদব, আমি তোর বাপ, এখনো বেঁচে আছি। আমাকে বাদ দিয়ে তোর মাকে বাদ দিয়ে তোরা সিদ্ধান্ত নাস। বৌমা তোমরা ভিতরে যাও।
জি।
এটা দে, হয়ে গেছে গা, যা ভিতরে যা।
চল।